Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে থেকে ভ্লগ শুরু করছি। এখন যাচ্ছি মাদের বাড়ি। মাদের বাড়িতেই আজকে খাওয়া দাওয়া সমস্ত কিছু, বাড়িতে রান্না বন্ধ। পাপার বার্থডের জন্য মা দুদিন ছিল, কাল রাত্রে মা পাপা একসাথে চলে গেছে। আজকে হচ্ছে কি আমরা এখন মাদের বাড়িতে, বাবু চলে গেছে আগে, সরি আমি, বাবু আগে চলে গেছে তোমাদের দাদাভাইয়ের সাথে, ওকে রেখে তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, এখন আমি যাচ্ছি। এখন মাম্মামের কাছে আদর নিচ্ছে ও, ওকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ, আমরা খাবো শুধু। কি আমি তো এখানে বসে আছি, সবাইকার খাওয়াটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের আমি বাকি আছি। মা পাপা খেতে চাইছিল না, বললাম খেয়ে নাও, এমনিতে তোমাদের দাদাভাইয়ের অনেক বেশি লেট হবে আসতে। আর আমরা আশা করেছিলাম আমি যে একটু প্রিন্স আসবে, প্রিয়ার আম্মু যে দেখা করবো স্টেশনে। অ্যাকচুয়ালি জিয়াগঞ্জ থেকে ট্রেন ধরেছে, শিয়ালদা যাবে, শিয়ালদা থেকে হাওড়া গিয়ে আম্মুদের আজকে রাতে ট্রেন আছে ব্যাঙ্গালোরের। তো দেখাটা হলো না, তোমাদের দাদাভাই আসতে পারবে না টাইমের মধ্যে, আমিও বললাম, আম্মুও বললো যে তাড়াহুড়ো করে আসার দরকার নেই। এবার আমি একা একা গিয়ে কি করব, হাট মানে কোথায় খুঁজবো, তোমাদের দাদাভাই থাকলে সুবিধা। আর বোনকে যে নিয়ে যাব, ও যাবে এক্ষুনি ছুটে বেরোচ্ছে, আর মাকে নিয়ে গেলে বাবু একা, পাপা এই বাড়িতে রাখাটা একটু টাফ। তো ওই জন্য আম্মুও বারণ করলো যে থাক রিম্পা, তোমাকেও আর কষ্ট করে আসতে হবে না, তোমাদের দাদাভাইও বললো। তো ওই জন্য যেতে পারলাম না, মনটা খারাপ লাগছে। তবুও আমরা সবাই দোয়া করছি সব কিছু যেন ভালোই ভালোই গিয়ে ঘুরে আসতে পারে, এটাই। দাদা ভাইউ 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 চুলটা ঠিক করো, হেলমেট পরেছিলে না?
হুম,
ও এসেছে লাঞ্চে, একসাথে এবার দুজন লাঞ্চ করে নিই।
লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল।
হুম, আজকে প্রচুর লেট হয়ে গেল, চারটে বেজে পার।
এই জুতো না, জুতো না,
চলো বসে গেছি তোমার লাঞ্চে। এখানে বড়ি দিয়ে ছোলার শাক বেগুন দিয়ে বানিয়েছে মা, এখানে ডাল করেছে ঘন করে, টমেটোর চাটনি, শিম বেগুন দিয়ে একটা তরকারি, আর এখানে রয়েছে তোমার চিকেন কষা।
কতটা কি লেগে
ওটা খেতে হবে না। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ খানিকক্ষণ বাবুকে ঘুম পাড়িয়ে আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। আর মা এখানে সন্ধ্যেতে আবার সাজিয়ে দিয়েছে, দেখো ফুলকপির পকোড়া বাড়িতে বানিয়েছে, এখানে বিস্কিট, চা। এখন এটা খাই, ধোঁয়া উঠছে চা। এসো কই হঠাৎ করেই ইচ্ছাটা হলো যে একটু শপিং করে আসি। তোমাদের দাদাভাই বলছে চলো আজকে সানডে আছে, আর মানে জিয়াগঞ্জ থেকে আসার পর একটা দিনও ফ্রি হতে পারিনি, আজ একটু ফ্রি, সেই কারণে একটু শপিং করতে চলে আসলাম ট্রেনসে। চলো ভেতরে যাই। যে তোমাদের দাদাভাই আসছে গাড়ি পার্কিং করে, চলো ভেতরে। মানে অ্যাকচুয়ালি উইন্টার তো শেষ হতে যায়, তবুও দেখি কিছু যদি কিনি ঠিনি উইন্টারের, উইন্টার তো বেশি থাকে না, তো তবুও। হুম,
কি দেখছো তুমি?
আমি দেখছি
দেখছো?
এইটা ব্ল্যাক আসবে নাকি দেখি,
কোনটা ব্ল্যাক আছে তো?
দেখছি দেখছি। কোনো প্ল্যানিং ছাড়া যখন এত বেশি সারপ্রাইজ পেয়ে যাই বরের কাছ থেকে, আমার তো মাস্ত লাগে। প্রচুর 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 শপিং হলো, উইন্টার কালেকশান। মানে তোমাদের দাদাভাই সেই ওভারকোট যেগুলো না, মানে লং হাঁটুর নিচ অবধি আর কোট যেগুলো, ওগুলো নেওয়ার জন্য মাথা খাচ্ছিল। আমি একদম পছন্দ নয় আমার, মানে আমি চাই, মানে যাকেই দেখছি দেখছি পরছে, তো আমি একটু ইউনিক পরতে, ইউনিক সাজতে ভালোবাসি। ও বলছিল ওভারকোট নাও, তো ওভারকোট নেইনি, তার বদলে ইউনিক একটা কোট নিয়েছি, দুটো সোয়েট শার্ট নিয়েছি, একটা ব্যাগি টাইপস, একটা নর্মাল, একটা ড্রেস নিয়েছি উইন্টারের, দুটো ড্রেস নিয়েছি উইন্টারের, একটা লং একটা শর্ট, আর দুটো হচ্ছে কি একটা মানে হেভি বিয়েবাড়িতে পরার ড্রেস নিয়েছি। ওটা একটা মানে সারপ্রাইজ আমার কাছে, আমি নিতে চাইনি, ও বললো নাও, তো এত ভালো, তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। সব কিছু সবসময় শেয়ার করাও ভালো না, মাঝে মধ্যে একটু, যেমন এখন কিছু জুয়েলারি বানাই যাই করি সব কিছু তোমাদের দেখানো হয় না, কিছু কিনলেও দেখানো হয় না, ওই মুখে বলি, কখনো কখনো বলি না। তো বাবুর জন্য দুটো রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা প্যান্ট আর একটা জ্যাকেট রয়েছে, মানে এইরকম আর কি। তো চলো, ও আর এখানে একটা সানগ্লাস রয়েছে। ওই এটা কিসের সানগ্লাস গো? ও হ্যাঁ, এই তো লেখাই আছে ভয়েজের আইওয়্যার। এটা কততে নিয়েছো? আড়াই আড়াই হাজার। মানে আমার না খুব সত্যি কথা বলতে সানগ্লাস, তারপরে তোমার রিস্ট ওয়াচ, জুতো মানে শু, বেল্ট, ব্যাগ, এগুলো খুব বেশি দামি পরতে ইচ্ছে হয় না। ড্রেসটা দামি পরতে ভালো লাগে, হেয়ার হেয়ার নিয়ে দামি দামি কিছু করতে ভালো লাগে, কিন্তু আদার্স মানে ওগুলো না অত আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই আবার জুতো, তারপরে তোমার সানগ্লাস, এর এর ওইগুলোর খুব নেশা, আর ওগুলো সবসময় মানে একটু ব্র্যান্ডেড আর দামি পরতে পছন্দ করে, প্রেফার করে আর কি। আসার পরে একটু তোমাদের দাদাভাই, আমি, বাবু তিনজন মিলে খেলাধুলো করলাম। তোমাদের দাদাভাই হঠাৎ করে ইচ্ছা হচ্ছে যে কফি খাবো, তো আমি এখন কফি বানাবো, আর তার সাথে বলছে কিছু একটা করো, তো কি করবো, কাবাব রয়েছে, শিক কাবাব বানিয়ে নিচ্ছি। এই যে এখানে দুধ জাল দিচ্ছি, আর এখানে তোমার শিক কাবাবটা বার করে রেখেছি, তেল গরম হচ্ছে, ভাজবো। দুধটা গরম হলে কফিটা বানিয়ে নেবো, কফিও বার করে নিয়েছি। এই যে ধোঁয়া ওঠা একদম কফি ফোমওয়ালা, তার সাথে শিক কাবাব আর সস, টমেটো কেচাপ।
क्या बात क्या बात।
মা তো রাত মা তো রাতের জন্য রুটি করে দিয়ে পাঠিয়েছিল। মা মারা সত্যি এরম হয়, ওই বাড়ি গেলে আম্মু পাঠিয়ে দেয় আর এখানে মা পাঠিয়ে দেয়। তো এখন শুধু তরকা কিনে নিয়েছি। মা তরকারি দিতে চাইছিল, মাংস, আমার মাংস খেতে ইচ্ছে করছে না, ওই কতদিন ধরে খেয়ে যাচ্ছি সেজন্য। তাই তরকা আর রুটি। তরকাতে একদম ধোঁয়া উঠছে, গরম তরকা, পেঁয়াজটা বাড়িরই কাটলাম, আর রুটি।
We're gonna, we're gonna be.
সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ে চুমুক দিয়ে ব্রেকফাস্টটা করছি। হালকা হাওয়া বইছে, তার সাথে চাউমিনটা এনজয় করতে বেশ ভালো লাগছে। আমিও ব্রেকফাস্ট করাবো আর বাবু চেয়ারে বসবে, বাবুকেও খাওয়াবো একটু করে। মানে চাউমিন না, বাবু বাবুর ব্রেকফাস্ট করবে, আমি আমার ব্রেকফাস্ট। ছখানা ড্রেস যখন কেনার পরে যখন হঠাৎ করে আবার বরের কাছ থেকে এরকম টাইপের একটা কিছু সারপ্রাইজ পাই তখন তো ভালোই লাগে। এটা আমার খুব পছন্দের একটা টপ বলতে পারো, যেটা আমি দেখেছিলাম বাট অর্ডার করিনি। তোমাদের দাদাভাই কখন অর্ডার করে দিয়েছিল আমি নিজেও জানি না, তো ওটাও চলে এসেছে, এটার জন্য মনটা ভীষণ খুশ। আজকেও দেখছি দুটো পার্সেল, এখানে একটা এখানে একটা। না বলে বলে তোমাদের দাদাভাই আমাকে এত সারপ্রাইজ দিচ্ছে। মানে ড্রেস আর জুতো নিয়ে আমার টোটাল ঈদ না আসতেই নখানা হয়ে গেল, ন মানে জুতো একটা আর নটা ড্রেস হয়ে গেল। তার মধ্যে যদিও চারটে সোয়েট শার্ট রয়েছে, ওভার কোটগুলো ঠিক নয় কিন্তু শর্ট টাইপের কোট রয়েছে, অনেক কিছু যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে আমি যেদিন রান্না করি সেদিনকে এক ঘন্টা সময় রাখি রান্নার জন্য, এক থেকে দেড় ঘন্টা। তো তার মাঝে বাবুর খাবার হয়, আমাদের তরকারি হয়, ভাত হয়, তারপরে কিচেন ক্লিন ট্লিন সব মিলিয়ে আর কি। তো এখন প্রায় আমার রান্না হয়ে এসেছে। আমি আর এক থেকে দুটো পদ রান্না করি, আর যেদিন খুব সময় থাকে সেদিন একটু অন্য কিছু করার চেষ্টা করি। যেমন আজকে ভাত করেছি শর্টকাটে, টমেটো পুড়িয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা সর্ষের তেল নুন দিয়ে ভালো করে মাখিয়েছি, আর ডিমটা ফুলকপি আলু দিয়ে একটু ঝোল টাইপের কষা কষা করেছি, ভাত বাবুর খিচুড়ি, তার সাথে বাবুর ডিম সেদ্ধ, এইসব। আবার কিচেন ক্লিন করব, করে কালকেকার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ওগুলো ফোল্ড করে বাবুকে খাইয়ে আমি স্নান করব, ওই আর কি। এখানে আমার শর্টকাটের রান্না ভাত, টমেটো পুড়িয়ে মাখা, তার সাথে একটু ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল। সন্ধ্যাবেলায় এখন হচ্ছে কি এসেছে চাঁদ। চাঁদকে তো অনেকেই এর আগে ভিডিওতে দেখেছো, আর ও হচ্ছে কি সেদিন স্যালন ওপেনিংয়ে গেছিলাম, ও ছিল। তোর নামটা কি রে? কাবেরী। কাবেরী। ওর খুব ইচ্ছে মডেলিং করার, তাই না? ও আমাকে বলছিল। ও তো ওরা দুজন এসেছে একসাথে, একটু বসে গল্প টল্প করছি, আড্ডা দিচ্ছি, আর ওই যে ও রয়েছে। তো ওই আর কি, একটু বাদে আবার বেরোবো, যদিও আমি আমার কিছু কাজ রয়েছে, কাজটা সেরে আবার এসে তাড়াতাড়ি করে বাবুকেও খাওয়াতে হবে, এটা ওটা চলছে আর কি।
এখন চলে এসেছি কোর্ট বাজারে মাছওয়ালার কাছে মাছ নিতে। দাদুর কাছ দিয়ে পাঙাশ মাছ নিচ্ছি, আমার পছন্দের, আমার খুব ভালো লাগে। আর পাশে এই যে যে কাকাটা রয়েছে, কাকার কাছে সবসময় আমরা মাছ নেই, কাকার কাছ দিয়ে নিচ্ছি পার্শে মাছ। তো পার্শে মাছটাও মাস্ত লাগে আর কি খেতে। তো মাছ বাজার থেকে বাজার করে চলে এসেছি। এই তোমার খাদি মেলা যেখানে হচ্ছিল ওখানেই কি সৃজনশীল না কি সৃষ্টি শ্রী সরি সৃষ্টিশ্রী মেলা বসেছে। মেলা যদিও উঠে গেছে, রাত নটা অবধি হচ্ছে। তো এখানে ধুকি বিক্রি হচ্ছিল, তোমাদের দাদাভাইয়ের ক্রেভিং হচ্ছিল বলে চলে এসেছি আমরা এই যে ধুকি খেতে। রাতের ডিনার নিয়ে বসে গেছি। একটু বিরিয়ানি ক্রেভিং হচ্ছিল, সেদিনকে যা বিরিয়ানি খেয়েছি ওই সেমিনারের দিনের বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না, আমরা বুঝতেই পারিনি যে ওরকম বিরিয়ানি হয়ে যাবে। তো এই বিরিয়ানিটা ওই জন্য ক্রেভিং হচ্ছিল, তো ডিনার নিয়ে বসে পড়েছি। তখন ওই চাঁদরা এসেছিল, এর থেকে কেক কেটে ওদের দেয়া হয়েছে। বাকি এখন দেখি আমরাও টেস্ট করে দেখি কেমন, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। কাজু দেওয়া আছে, কিশমিশ আছে। কাটো। বিরিয়ানি খেয়ে একটু কেক খেতে ইচ্ছা হচ্ছে ওই জন্য আর কি। এতদিন হচ্ছে কি তোমার একদম পুরো এডিট করার সময় কোনো ফিল্টার না দিয়ে ভিডিও বানাতাম। এখন ফোনে যেটুকু ফিল্টার ছিল সেটাও কিন্তু আমি একদম সরিয়ে দিয়েছি। ন্যাচারাল যেটা সেটাই যেন সবাই দেখে। মানে দেখো আমার এখানে কাটা দাগটাও খুব ভালো বোঝা যাচ্ছে, মুখে এখানে কিছু বেরিয়েছে একটা দুটো সেটাও বোঝা যাচ্ছে। এভাবে বোঝা গিয়ে <laughs> ভ্লগ করাটাই প্রপার। মানে ফোনে হালকা ওই ফিল্টার তো নয়, মানে এই ফোনটাই হচ্ছে কি তোমার এমনি ভিডিও হলে দেখতাম তোমার হালকা একটু আমার যে গায়ের কালার তার থেকে সাদা সাদা লাগতো, তো সেই সাদা কালারটাকে একদম হটিয়ে দিয়েছি, পুরো জিরো করে দিয়েছি। ছিল ফিফটি টুতে ফিল্টারটা, আমি একদম জিরো করে দিয়েছি, এখন পারফেক্ট দেখছো তোমরা যেটা আমাকে দেখছো। তো যাই হোক, সকাল থেকে তো ভ্লগ শুরু করিনি, তো সকালে খুব চাপ যায়, ডাস্টিং করলাম, বাবুকে খাওয়ালাম, আমরা ব্রেকফাস্ট করলাম, চা ঠা খেয়ে দিয়ে তোমার সমস্ত কিছু কাজ সেরে নিয়েছি। এখন রান্না বসিয়েছি। রান্না বলতে একদিকে বসিয়েছি ভাত, একদিকে বাবুর ভাত, বাবুর একটু গিলে ভাত করছি আজকে, আমাদেরই যা ডাল ভাজা যা থাকবে ওটা দিয়েই বাবুকে খাওয়াবো। একদিকে আমি ডাল বসিয়েছি, তিনটে তো তিনটে বসিয়ে দিয়েছি। এখন আলু ভাজার জন্য আলু কাটবো, এই সব দেখি কি রান্না করি। বাকি তো ফ্রিজে পাঙাশ মাছ আর পার্শে মাছ রয়েছে, তো আজকে পাঙাশটা রান্না করবো আর সেটা রেখে দেবো। এই জাস্ট কমপ্লিট হলো। মাথা ধুইনি, জানোই তো, মানে এতদিনে জেনে গেছো শীতকালে বাড়িতে মাথা আমি ধুচ্ছি না। তো যাই হোক, গলা দিয়ে গাটা ধুলাম, ওইদিকে কিচেন ক্লিন হয়ে রান্না বান্না সব কমপ্লিট। তোমাদের দাদাভাই আসলে লাঞ্চটা করে নেবো। লাঞ্চের মেনুতে আজকে আছে সব আমার পছন্দের খাবার দাবার। এই যে গোল গোল করে আলু ভাজা, আর গোল গোল করে আলু ভাজার সাথে টমেটো দিয়ে এরকম মুসুর ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তার সাথে রয়েছে শিম আলু ভাজা, এখানে রয়েছে পাঙাশ মাছের ঝাল।
আজকে আজকে সন্ধ্যের খাবারে অনেক কিছু আছে। ধুকি এনেছে মা গরম গরম, এখানে আম্মু ম পাঠিয়েছিল, সেই ম দিয়ে একটু পাটিসাপটা করেছে। এখানে তুমি কি এনেছো গো? চপ তো এনেছো বলে, কিসের কিসের?
দেখো।
কালকে খেতে চাইছিলাম আর আজকে এনেছো। মুখ থেকে বললেই সেগুলো চলে আসে। লাখ লাখ। এটা কিসের বলো না?
আলু,
আলুর চপ। ইয়ে বলো, এখানে আবার কি গো?
চিকেন আর মাটন।
মাটন আর চিকেন থালায় ঢালি।